আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? দেশ কিংবা দেশের বাইরে থেকে যারা আমাদের সাথে যুক্ত আছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে মরিচগুলো আছে এগুলো আপনার হচ্ছে কারেন্ট মরিচ, দেশি কারেন্ট মরিচ। এই দেশি কারেন্ট মরিচগুলো হচ্ছে ইবনা ট্রেডার্স থেকে আপনার হচ্ছে ক্রয় করা হয়েছে। এই দেশি কারেন্ট মরিচগুলো আপনার হচ্ছে রেট যাইতেছে আজকে আপনার হচ্ছে ৬,০০০ থেকে ৬,৫০০ টাকা মন, ঠিক আছে। তো এই মরিচগুলো আপনারা ৬৪ জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় নিতে পারবেন। হ্যাঁ, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে। ইবনা ট্রেডার্স আপনার হচ্ছে ঝলই রোড, আপনার রজলি বাজার, পঞ্চগড়, ঠিক আছে। তো এই সকল কারেন্ট মরিচ সহ সকল প্রকার মরিচের প্রাইসগুলো আজকে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এই মরিচগুলো আমরা হচ্ছে ২ টাকা কমিশনে ৬৪ জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় আমরা পাঠিয়ে থাকি, ঠিক আছে। আর আপনারা ফিজিক্যালি এসেও নিতে পারবেন। অনেক ব্যবসায়ী ভাইরা আছে যারা আপনার ইবনা ট্রেডার্স থেকে মরিচ ক্রয় করে অনেক লাভবান হয়েছে, ঠিক আছে। তো আপনারাও এই মরিচগুলো হচ্ছে কুরিয়ারের কন্ডিশনে এবং ফিজিক্যালি এসেও নিতে পারবেন। তো এই কারেন্ট মরিচের বাজার দর আজকে যাইতেছে আপনার হচ্ছে মাথা যেটা আপনার যাইতেছে হচ্ছে ৬,০০০ থেকে ৬,৫০০ টাকা। আর এই মরিচ সহ আপনার হচ্ছে সকল প্রকার মরিচের প্রাইসগুলো আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব এবং আমাদের গোডাউনে কী পরিমাণ মাল স্টক আছে এবং প্রত্যেকটির বস্তা খুলে খুলে আপনাদের প্রাইসগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলুন একটু গোডাউনের ভিতরে আপনাদের দেখাই। তো আমাদের হচ্ছে মরিচ সহ আপনার ভুট্টা আছে, ঠিক আছে, ভুট্টা, ধান সব কিছু এখানে আপনারা ক্রয় করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন দর্শক, এখন বাস্তার মুখ খুলে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এটি মূলত আপনার হচ্ছে জিরা মরিচ, অনেকে আপনার বিন্দু মরিচ নামেও পরিচিত, মানে বিন্দু নামেও জেনে থাকেন, ঠিক আছে। এই মরিচগুলো আপনার যাইতেছে আজকের বাজারে যাইতেছে আপনার হচ্ছে ৫,০০০ থেকে ৫,৫০০ টাকা, ঠিক আছে, মাথারটা, ঠিক আছে, ৫,০০০ থেকে ৫,৫০০ টাকা। এবং নিচে যেটা আছে ৪৫০০ থেকে আপনার হচ্ছে ৫,০০০ টাকার ভিতরে। আর এটি দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে কারেন্ট মরিচ। আর এই যে এটা আগে দেখালাম, এটা আপনার হচ্ছে আপনার জিরা মরিচ, ঠিক আছে। তো জিরা মরিচের রেটটা বলে দিলাম। আর এই যে এটি আপনার হচ্ছে কারেন্ট মরিচ, ঠিক আছে। কারেন্ট মরিচের রেট যাইতেছে আজকে আপনার হচ্ছে ৬,০০০ থেকে ৬,৫০০ টাকা আপনার হচ্ছে মন, ঠিক আছে। আপনাদের হচ্ছে ৪০ কেজিতে এক মন। আপনারা অবশ্যই বলে থাকেন যে কয় কেজিতে মন হয়ে থাকে। তো এটি মূলত আপনার হচ্ছে ৪০ কেজিতে মন হয়ে থাকে, ঠিক আছে, এই কারেন্ট মরিচগুলো। তো এই কারেন্ট মরিচগুলো দেখতে পাচ্ছেন আপনারা হচ্ছে ৬৪ জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থা করে নিতে পারবেন। আর এটি দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে অনেক সুন্দর একটি মরিচ, আপনার লাল টকটকে ঝনঝনে শুকনো ১০০ ১০০ কালার হবে, বলগও ভালো হবে, ঠিক আছে। তো বিন্দু মরিচ মানে ঝাল, আপনারা জানেন যে জিরা মরিচ মানে ঝাল, জিরা মরিচ এবং কারেন্ট মরিচ দুটাতে আপনারা প্রচুর ঝাল পাবেন। তো আপনারা যারা পাউডার করে বিক্রি করতে চান নিতে পারবেন, এবং যারা আপনার এখন বাজার কম আছে, ঠিক আছে, আপনারা যারা স্টক করতে চান এখন আপনার স্টক করতে পারেন, ঠিক আছে। তো এই মরিচগুলো আপনারা হচ্ছে ইবনার ট্রেডার্স থেকে আপনার হচ্ছে সুলভ মূল্যে ক্রয় করতে পারবেন, ঠিক আছে। অনেক ব্যবসায়ী ভাই বোন আছে যারা আমাদের কাছ থেকে মরিচ কিনে অনেক লাভবান হয়েছে। তো আপনারাও এই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ঠিক আছে। প্রোপাইটার মোহাম্মদ ইবনার ট্রেডার্স, আপনার হচ্ছে রোজলি বাজার, ঝলই রোড, পঞ্চগড়। তো এইখান থেকে আপনার হচ্ছে এই মরিচগুলো স্বল্প মূল্যে ক্রয় করতে পারবেন, ঠিক আছে। আপনারা যদি চান ফিজিক্যালি এসেও আমাদের এখানে এক সপ্তাহ থেকে মরিচ দেখে শুনে ক্রয় করে নিয়ে যেতে পারবেন, সকল সুবিধা দেওয়া হয়, ঠিক আছে। তো আপনারা হচ্ছে আমরা ঢাকা শ্যামবাজারে এবং 64 জেলায় কুরিয়ারে কন্ডিশনে মরিচগুলো আপনার হচ্ছে সেল করে থাকি। তো আপনারা যারা হচ্ছে ফিজিক্যালি নিতে চান ফিজিক্যালি এসেও নিতে পারবেন এবং কুরিয়ারও নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এই যে আমাদের এখানে ক্রয় করা আছে। তারপরে আমাদের হচ্ছে ভুট্টা আছে, ঠিক আছে। এই ভুট্টাগুলো যদি চান আপনারা নিতে পারেন। যেখানে দেখতে পাচ্ছেন আমাদের ধান আছে, এই ধান আছে, ধানগুলো আপনারা নিতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। ইবনার ট্রেডার্স, ঠিক আছে, প্রোপাইটার মোহাম্মদ সালাম হোসেন, ঠিক আছে। আর এই ধানগুলা দেখতে পাচ্ছেন, আপনি একটু স্যাম্পলগুলো দেখানোর চেষ্টা করতেছি, এমন হবে। ধানগুলো যদি ক্রয় করতে চান তাও আপনারা যোগাযোগ করতে পারেন। এরপর আমাদের ভুট্টা আছে, তো ভুট্টাগুলো আপনাদের একটু দেখাবো, ঠিক আছে। ভুট্টা আপনারা অনেক কম দামে এখন ক্রয় করতে পারবেন। আমাদের গাড়ি লোড হয়েছে, ঠিক আছে, গত সপ্তাহে একটি লোড হয়েছে এবং দু একদিনের ভিতরে একটি লোড হবে। তারপরে এই যে ভুট্টা স্যাম্পলগুলো যদি আপনারা একটু দেখাই দেখতে পাচ্ছেন, এই ভুট্টাগুলো আপনারা হচ্ছে ক্রয় করতে পারবেন আমাদের কাছ থেকে, অনেক সুলভ মূল্যে ভুট্টাগুলো আপনারা পেয়ে যাবেন। তো ভুট্টা স্যাম্পলগুলো একটু আপনাদের দেখাই দেওয়ার চেষ্টা করি। ভুট্টা দেখতে পাচ্ছেন এখানে আমাদের হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, মাল আপনার গোডাউনে আছে। তো এখন যদি একটু বাইরে গিয়ে যে দেখতে পাচ্ছেন ভুট্টাগুলো আপনার হচ্ছে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন, ঠিক আছে। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে আপনার ইবনার ট্রেডার্স, প্রোপাইটার মোহাম্মদ সালাম হোসেন, রোজলি বাজার, ঝলই রোড, পঞ্চগড়। তো দেখতে পাচ্ছেন এই যে ভুট্টাগুলো আপনারা যদি চান আমাদের কাছ থেকে নিতে পারেন। তারপরে একটু বাইরে গিয়ে দেখতে পাচ্ছেন এই যে কারেন্ট মরিচগুলো আপনার হচ্ছে ইবনার ট্রেডার্স থেকে ক্রয় করা হয়েছে, ঠিক আছে। এই কারেন্ট মরিচ এবং হচ্ছে আপনার জিরা মরিচ এবং সেকা মরিচ, সকল প্রকার মরিচ আমরা ক্রয় করেছি। দেখতে পাচ্ছেন লাল টকটকে ঝনঝনে শুকনা, মাশাল্লাহ কালার হবে 100 100। তো আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অনেক ব্যবসায়ী ভাই বোন আছে যারা আমাদের কাছ থেকে নিয়ে অনেক লাভবান হয়েছে এবং আমরা রেগুলার মাল সেল করে থাকি, ঠিক আছে। ঢাকা শ্যামবাজার, নরসিংদী, বরিশাল, তারপরে আপনার পটুয়াখালী, তারপরে আপনার হচ্ছে মাদারীপুর সহ আপনার কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর, আমরা হচ্ছে সকল জেলায় মাল হোলসেল দিয়ে থাকি। তো আমাদের পার্মানেন্ট কাস্টমার যারা আছে তারা নিয়ে অনেক লাভবান হয়েছে। তো আপনারা যারা ব্যবসা শুরু করতে চাচ্ছেন বা অলরেডি ব্যবসায়ী ভাই বোন আছেন, তারা এখান থেকে মরিচগুলা আপনার সুলভ মূল্যে ক্রয় করে অনেক লাভ করতে পারবেন এবং স্টক করতে পারবেন। এবং অনেক ভাই বোন আছে যারা আপনার গুঁড়া করে বিক্রি করে, পাউডার করে বিক্রি করেন, তারা এখান থেকে নিয়ে আপনার হচ্ছে সেল করতে পারবেন, ঠিক আছে। তো সেক্ষেত্রে অবশ্যই ইবনার ট্রেডার্স আপনার একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, ব্যবসা প্রতিষ্ঠান। তো আপনারা চাইলে এখান থেকে আপনার হচ্ছে মরিচগুলা ক্রয় করতে পারেন, ঠিক আছে।
আর আমি অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার দিয়ে দিব। মাত্র 2 টাকা কমিশনে এই মরিচগুলো আমরা হচ্ছে আপনাদের কিনে দিয়ে থাকি, ঠিক আছে। আমরা হচ্ছে এই 2 টাকা কমিশনে মরিচগুলো আপনাদের হচ্ছে সেল করে থাকি। তো আপনারা যারা অবশ্যই নিতে চান, এখন দাম বাজার আপনার হচ্ছে কম আছে, ঠিক আছে, বাজার একটু নিচে আছে। তো আপনারা সেই ক্ষেত্রে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে এই মরিচগুলো আপনারা ক্রয় করতে পারবেন, ঠিক আছে। যারা আপনার স্টক করতে চান, এখন সীমিত সুযোগ, এখন আপনারা হচ্ছে স্টক করতে পারবেন। আর এই যে দেখতে পাচ্ছেন, আর একটু আপনাদের সুন্দরভাবে দেখে দেওয়ার চেষ্টা করি, এটা আপনার জিরা মরিচ, তারপরে এটা আপনার হচ্ছে কারেন্ট মরিচ, ঠিক আছে। কারেন্ট মরিচগুলো আপনার লাল টকটকে ঝনঝনে শুকনা, লাল টকটকে ঝনঝনে শুকনা, মাশাআল্লাহ কালার হবে 100 100। আর এই যে এটি দেখতে পাচ্ছেন আপনার 100 100 কালার হবে, লাল টকটকে ঝনঝনে শুকনা। তো দেখতে পাচ্ছেন, আমি একটু কাছ থেকে আপনাদের মরিচগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, তার কারণ আপনাদের কোয়ালিটিগুলো একটু আপনারা ভালোভাবে দেখে বুঝতে পারবেন। তার কারণ আমাদের কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ নেই, 100 100 কালার হবে। আর আমরা যে মালটি দেখিয়ে থাকি স্যাম্পল হিসাবে, সেই মালটি আপনারা পাবেন, ঠিক আছে। তো আপনারা অবশ্যই আমাদের এই মরিচগুলা নিতে পারবেন। আর আপনারা যদি চান ফিজিক্যালি এসে আমাদের এখানে থেকে মরিচ আপনার হচ্ছে ক্রয় করতে পারবেন এবং হচ্ছে নিয়ে যেতে পারবেন। আর যারা আপনার হচ্ছে নতুন ভাই বোন আসেন, ব্যবসায়ী ভাই বোন আসেন, শুরু করতে যাচ্ছেন, তারা আমাদের কাছ থেকে মরিচগুলো নিলে আমরা সকল সুযোগ সুবিধা আপনাদের দিয়ে থাকবো, ঠিক আছে। আপনাদের সকল প্রকার সুযোগ সুবিধা পাবেন আমাদের কাছ থেকে। আর এই আমাদের এইখান থেকে আপনারা হচ্ছে 66 জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় এই মরিচগুলো নিতে পারবেন। আর অবশ্যই দর্শক, চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। নেক্সটে কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, হ্যাঁ। আর সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আর আমার চ্যানেলে এরকম আরও ভিডিও পেতে আমার সাথেই থাকবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দেবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো হাটে। আর আমরা মূলত হচ্ছে পঞ্চগড় জেলার যত হাট আছে, ফুটকিবাড়ি হাট, ঝোলে হাট, তারপর আপনার হচ্ছে কালীগঞ্জ হাট সহ জগদ্দল হাট সহ সকল হাটে আমরা হচ্ছে মরিচ ক্রয় করে থাকি এবং 2 টাকা কমিশনে 64 জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় মরিচগুলো আপনার দিয়ে থাকি। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার সাথেই থাকবেন।